বিগ আপডেট Rahat Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন পেছনে মনিটরে কিন্তু আমি ইতোমধ্যে স্পোর্টস চ্যানেল এফটিএ মোডে রিসিভ করেছি, হাই ডেফিনেশন চ্যানেল। এখানে স্পোর্টস চ্যানেল রয়েছে কয়েকটা, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব কোন স্যাটেলাইটে পেয়েছি এবং খেলাও হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে যদি একটু দেখা দেখেন, এখানে কিন্তু অলরেডি খেলা চলছে, ফুটবল খেলা চলছে। এই যে এখানে স্পোর্টস 2, হ্যাঁ স্পোর্টস 2 HD আমি আপনাদেরকে প্রিভিউ করছি, অবশ্যই ব্যাক ক্যামেরাতে প্রিভিউ করব। দেখতে পাচ্ছেন যে ফুটবল খেলা হচ্ছে, এখানে লাইভ খেলা হয়। যেহেতু আন্তর্জাতিক মানের স্পোর্টস চ্যানেল পেয়েছি এফটিএ মোডে, কোন স্যাটেলাইটে পেয়েছি এবং কোন টিভির বিপরীতে রয়েছে সেগুলো অবশ্যই জানতে পারবেন। এবং এখানে উল্লেখযোগ্য আর কি কি চ্যানেল রয়েছে সেগুলো সবকিছু আমি শেয়ার করব। যেহেতু আপনারা আমার চ্যানেলে চোখ রাখেন স্যাটেলাইট বিষয়ক তথ্য পাওয়ার জন্য, আমি দীর্ঘদিন যাবত এই কাজগুলো করি নাই, এখন আবারও শুরু করেছি, আপনারা জানেন। তবে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু শুধুমাত্র স্যাটেলাইটের তথ্যগুলো দিচ্ছি। অনেকে আবার বলছেন যে ভাই আমার প্রোডাক্ট লাগবে, আমার এলএনবি লাগবে, ডিশ অ্যান্টেনা লাগবে, ফুল প্যাকেজ লাগবে, স্যাটেলাইট রিসিভার লাগবে। তাদেরকে বলি আমার কাছে কিন্তু কোনো প্রোডাক্ট নাই, আমি এগুলো বিজনেসের সাথে ইনভলভ না, আমি জাস্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদেরকে আমি স্যাটেলাইটের তথ্যগুলো শেয়ার করছি। তো আশা করছি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আমি কোন স্যাটেলাইটে স্পোর্টস চ্যানেলগুলো এফটিএ মোডে পেয়েছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ওকে, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো স্পোর্টস চ্যানেলটি হচ্ছে Libya sports 2 HD। এখানে কয়টা স্পোর্টস চ্যানেল আছে আপনাদেরকে আমি শেয়ার করছি। Libya sports 2 HD রয়েছে, Libya Sports 1 hd রয়েছে, যে দেখেন স্পোর্টস 1 hd রয়েছে। পাশাপাশি এখানে ওমান স্পোর্টস রয়েছে। এখানে তিনটা স্পোর্টস চ্যানেল কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। দেখেন এখানে কিন্তু খেলা হচ্ছে। ওকে, এছাড়া অন্য চ্যানেলগুলো রয়েছে যে Libya Sports 1 hd। তো আমি টোটাল চ্যানেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ব্লাইন্ড স্ক্রিনে এখন পর্যন্ত 83টা চ্যানেল পেয়েছি। এই যে এখানে দেখেন, প্রথমে হচ্ছে 1 নম্বর চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা জানেন যে ইতিমধ্যে সাম্প্রতিক সময়ে আমি ইরানের স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো রিসিভ করেছি 26 ডিগ্রিতে, সেখানেই মূলত রয়েছে। তো আগের ভিডিওতে আসলে সকল চ্যানেল প্রিভিউ করা সম্ভব হয় নাই, তো আজকের ভিডিওতে আমি সব চ্যানেল প্রিভিউ করার চেষ্টা করছি। এখানে দেখেন যে I film Arabic, ওকে, তারপরে লিবিয়া, তারপর TV5 Monday আছে। এবং আরও আপডেট তথ্য হচ্ছে এখানে একটা আন্তর্জাতিক নিউজ চ্যানেল ফ্রি মোডে রয়েছে, যেটা আমরা এখানে এফটিএ মোডে দেখতে পারবো। এই যে TV5 Monday দেখতে পাচ্ছেন, এছাড়া যে ইরান ইনফরমেশন, তারপরে CGTN Arabic HD, সব চ্যানেলের প্রিভিউ করছি। তারপরে এই যে CNN, আমি আপনাদেরকে বলেছি না, এই যে দেখেন CNN কিন্তু আপনারা এখানে এফটিএ মোডে দেখতে পারবেন। এছাড়া আরও কিছু চ্যানেল রয়েছে, যে এখানে এই চ্যানেলটাতে মিউজিক হয় সাধারণত, এটা সম্ভবত আফ্রিকান চ্যানেল হতে পারে, আমি শিওর না। আচ্ছা, এটা অ্যারাবিক চ্যানেল মনে হচ্ছে, হ্যাঁ। এই যে দেখেন শারজা টিভি রয়েছে, এমবিসি ইরাক, এমবিসি গ্রুপের চ্যানেল কিন্তু এখানে রয়েছে, ইরাক এবং HD দুইটাই রয়েছে। ওকে, সবগুলো আমি প্রিভিউ করছি আপনাদের জন্য, এখানে দেখতে পাচ্ছেন। এবং আমি কোন টিভির বিপরীতে স্পোর্টস চ্যানেলগুলো পেয়েছি সেগুলো দেখাবো। এই যে IRIB channel দেখতে পাচ্ছেন না, সেই ইরানের চ্যানেলগুলো কিন্তু ইরান ইন্টারন্যাশনাল রয়েছে, প্রেস টিভি রয়েছে, সবগুলো একটা একটা করে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। আগের ভিডিওতে আসলে সেভাবে প্রিভিউ করতে পারি নাই, যেহেতু বৃষ্টি এসেছিল। যে ইরানের জনপ্রিয় দেখেন প্রেস টিভি, হ্যাঁ লাইভ প্রোগ্রাম হয়, IRIB 3, এটাতেও কিন্তু ফুটবল খেলা হয়, আপনারা এই লোগোটা দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, যারা আমার প্রবাসী আমার প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা নিশ্চয় জানেন যে IRIB 3-তে কিন্তু খেলা হয় এবং খেলার সময় আমরা দেখেছি যে ভালো রেজুলেশন আমরা পাই এবং এটা HD ফরমেশনও কিন্তু রয়েছে। এই যে প্রেস টিভি HD রয়েছে, এখানে অনেকগুলো চ্যানেলই মূলত আমরা পাচ্ছি। এই যে I film English দেখতে পাচ্ছেন, অর্থাৎ সবগুলো চ্যানেলই আমি কিন্তু I film 2 দেখতে পাচ্ছেন, এগুলো প্রিভিউ করছে। ওকে, এই যে রেডিও, তারপরে অন্যান্য চ্যানেলগুলো আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এখান থেকে ভালো চ্যানেল আমি রিসিভ করতে পেরেছি, 83টা চ্যানেল বর্তমানে পাচ্ছি। আর আমার সামনে ডিশের সামনে যেহেতু গাছ রয়েছে এই জন্য আরও কিছু টিপি মিসিং আছে যেগুলো আসবে। এর আগে ব্লাইন্ড স্ক্যানে 200-র উপরে সম্ভবত চ্যানেল পেয়েছিলাম এখানে। তো অবশ্যই আমি আমার ডিশটা যখন শিফট করবো আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো, আপনারা তখন আরও ডিটেলস তথ্য দেখতে পারবেন। এই যে চ্যানেলগুলো কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, IRIB test অনেক চ্যানেল কিন্তু রয়েছে, যে ওমান জেনারেল। তো যেহেতু আমি এখান থেকে আপনাদেরকে স্পোর্টস চ্যানেলের তথ্য আজকে হাইলাইট করছি যে ওমান স্পোর্টস HD এটা কোন টিপিতে আছে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এই যে ওমান স্পোর্টস HD আজকে তারিখ দেখতে পাচ্ছেন 26/6। ওকে, আমি ইনফরমেশনটা আপনাদেরকে শেয়ার করছি। এই যে টিপি দেখতে পাচ্ছেন, টিপি হচ্ছে কত 12458 হরিজন্টাল 27500, 27,500। এখানে এক আছে 12,458 হরিজন্টাল 27,500। ওকে, এরপরে আমি আর যে দুটো স্পোর্টস চ্যানেল পেয়েছি, যেমন Libya Sports 1 hd, এটা কিন্তু HD ফরমেশনে রয়েছে দেখতে পাচ্ছেন। এটার কিন্তু টিপি নাম্বারটা আপনাদেরকে শেয়ার করছি, 12362 ভার্টিক্যাল 27500, এটা ভার্টিক্যাল মোডে রয়েছে 12,362, এখানে 60 দিলেও কিন্তু হবে। ওকে, তো 12,362 ভার্টিক্যাল 27,500। এর বিপরীতে সিগন্যাল কোয়ালিটিটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখান থেকে ভালোই কিন্তু রয়েছে, 40% রয়েছে। ওকে, আমি কেউ ব্যান্ড ডিশের মাধ্যমে রিসিভ করেছি। তো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম 26 ডিগ্রি। ওকে, badr5, এখানে দুইটা বিম সম্ভবত আমি পেয়েছি 26 ডিগ্রিতে। এই মুহূর্তে আপনারা কিন্তু এই চ্যানেলগুলো চেক করে দেখতে পারেন। তো আমি জানি না আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান সেটাই কিন্তু কমেন্টে জানাতে হবে। ওকে, এরকম ভিডিও যদি আরও বেশি বেশি দেখতে চান কমেন্টে জানিয়ে দেবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো আমি Rahat Media থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।